বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সালের পবিত্র রমজান মাসের একদম শেষ দিকে আমরা আছি। উনত্রিশতম রোজা আমরা পালন করছি। এই পবিত্র সময়ে সিয়াম সাধনারত বিশ্বের অগণিত মুসলিমের সাথে আমরা সিয়াম সাধনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের সিয়াম, আমাদের সালাত, আমাদের যাবতীয় ইবাদতকে কবুল করে নিন। আমিন। আমিন। আজকে এই যে বিদ্যানিকেতন, বিদ্যানিকেতনে মোহাম্মদ জেহাদ উদ্দিন প্রয়াস জাতীয় কবি নজরুল বিদ্যানিকেতন, এই বিদ্যানিকেতনে তোমরা যারা বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী এবং যারা আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন রহমতুল্লাহ আলাইহি সাধারণ ইসলামী সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যারা শীর্ষ স্থান অর্জন করেছ, তাদের সবার প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা। যে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই হলো বড় কথা। যারা অংশগ্রহণ করেছ তাদের সবার প্রতি আমাদের শুভকামনা। আর যারা পুরস্কার পেয়েছ, পুরস্কার পাবে, তাদের প্রতি আমাদের অভিনন্দন। যারা এবছর পুরস্কার পাওনি তারা অবশ্যই ইনশাআল্লাহ আগামী বছর পুরস্কার পাবে, এটা আমাদের প্রত্যাশা। আমি প্রথমে যারা বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী তাদের উদ্দেশ্যে আমি দুটি কথা বলি। ছাত্র জীবনে যে কোনো পরীক্ষায় সফলতা অর্জন করলে খুব ভালো লাগে। এটা নিজের ভালো লাগে, বাবা মায়ের ভালো লাগে, পরিবারের ভালো লাগে, সমাজের ভালো লাগে, শিক্ষকগণের ভালো লাগে, সবার ভালো লাগে, তাই না? তো তোমরা, আমার প্রত্যাশা থাকবে যে তোমরা প্রত্যেকটি পরীক্ষায় তোমরা সফলতা অর্জন করবে। প্রত্যেকটা পরীক্ষায়, প্রত্যেকটা পরীক্ষাকে খুব সিরিয়াসলি নিতে হয়। পরীক্ষার আগে অনেক ভালো করে প্রস্তুতি নিতে হয় এবং ভালোভাবে প্রস্তুতি নিলে অবশ্যই পরীক্ষায় ভালো করা যায়, তাই না? তাহলে যারা বৃত্তি পেয়েছো তাদের প্রতি আমাদের অভিনন্দন। যারা তোমরা আমাদের জন্য আদর্শ, যারা তোমাদের উত্তরসূরি যারা তোমাদের জুনিয়র কিংবা তোমাদের সহপাঠী, তাদের কাছে তোমরা অনুপ্রেরণা হিসাবে থাকবে। তোমাদেরকে দেখে তারা ভালো করে পড়াশোনা করবে। আর তোমরা জীবনের একটি সফলতা, একটি সফলতা এটা কিন্তু শেষ কথা না, সামনে এটাকে ধরে রাখতে হয়। ধরে রাখাটা খুব গুরুত্বপূর্ণ। আজকে তুমি বৃত্তি পেয়ে তুমি নিশ্চয়ই খুব আনন্দিত, কিন্তু এই আনন্দটা তোমার অর্থবহ হবে যখন তুমি সামনের দিকে আরো ভালো করবে। আমরা সবাই একটা যুদ্ধের মাঠে আছি, সবাই। তোমরা যেমন পড়াশোনা করছো, পড়াশোনার মাঠে একটা যুদ্ধ। আমরা যারা কর্ম করি, চাকরি করি, আমাদেরও একটা যুদ্ধ। সবাই আমরা যুদ্ধের মাঠে আছি। তো যুদ্ধের মাঠে কেউ যদি থেমে যায় তাহলে তো সে হেরে যাবে, তাই না? তাহলে যুদ্ধের মাঠে কখনোই থামা যাবে না। নিয়ম করে, পরিকল্পনা করে আমাদেরকে আমাদের কাজ করে যেতে হবে, তাহলেই আমাদের সফলতা আসবে। আমরা এই বিদ্যানিকেতনটি আমরা এমনভাবে এটাকে তৈরি করেছি, আমরা এটাকে পরিচর্যা করি যে তোমরা যারা আছো প্রত্যেকেই আমাদের সন্তান, তোমরা প্রত্যেকেই আমাদের মূল্যবান সম্পদ এবং সন্তান হিসাবে তোমাদেরকে আমরা মনে করি। এই কারণে তোমাদেরকে কিভাবে ভালো করে তৈরি করা যায়, পড়ালেখার মাধ্যমে, ভালো চিন্তা ভাবনার মাধ্যমে, আমল আখলাকের মাধ্যমে কিভাবে সুন্দর করে তোমাদেরকে গড়ে তোলা যায়, সেই জন্য কিন্তু আমরা সব সময় আমাদের চেষ্টা আমরা করে যাচ্ছি বিভিন্নভাবে। তো আমাদের শুধু আমাদের চেষ্টাই কাজ হবে না, এখানে অনেকগুলো পক্ষ আছে। আমরা একটা পক্ষ, আমরা যারা পরিচালনা করি, শিক্ষক যারা আছেন তারা একটা পক্ষ, তোমরা যারা আছো তোমরা একটি পক্ষ, অভিভাবক যারা আছেন তারা একটি পক্ষ। এই যে সবাই মিলে যদি আমরা চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের যুদ্ধ জয়লাভ করা সম্ভব হবে। সুতরাং এই চেষ্টাটা করতে হবে সবাইকে। তাহলে তোমরা নিয়মিত স্কুলে তোমরা আসবে, প্রত্যেকেই ক্লাসে তোমরা মনোযোগী থাকবে। শিক্ষকগণ যেভাবে তোমাদেরকে পড়ান, শিক্ষকগণকে তোমরা ফলো করবে, বাড়ির কাজ যা দিবে সেগুলো করে আসবে।
অভিভাবকগণের উদ্দেশ্যে বলবো যে আপনারা সন্তানদের প্রতি আপনারা সর্বোচ্চ আপনারা সময় দিবেন, তাদের দিকে আপনারা খেয়াল রাখবেন, কারণ তারাই হচ্ছে সত্যিকারের সম্পদ, মানব সম্পদ। তো সুতরাং তার পেছনে আপনার সময় দিতে হবে, তার পেছনে আপনার কষ্ট করতে হবে, তাহলে কিন্তু রেজাল্ট আসবে। আর শিক্ষকগণ যারা আছেন তারাও অত্যন্ত দায়িত্বশীলতার সাথে তারা ক্লাসে পড়াশোনা করান। শুধু ক্লাসে না, আমাদের এই বিদ্যানিকেতন থেকে আমাদের শিক্ষকরা প্রত্যেক শিক্ষার্থীর কিন্তু একেবারে বাড়িঘর পর্যন্ত তারা খোঁজখবর রাখেন যে তারা বাড়িতে গিয়েও পড়াশোনা করে কিনা, যে পড়া দেওয়া হচ্ছে সেই পড়া তারা তৈরি করে নিয়ে আসে নিয়ে আসছে কিনা, সেগুলা কিন্তু আমাদের শিক্ষকরা খোঁজখবর রাখেন। তো এইগুলো সবগুলোকে একত্রিত করে আমরা খুব সুন্দর করে এই বিদ্যানিকেতনে একটা ডায়েরি আমরা তৈরি করছি। একটা শিক্ষার্থীদের তোমাদের জন্য একটি ডায়েরি আমরা তৈরি করে দিচ্ছি। এই ডায়েরির মধ্যে প্রত্যেকের পড়ালেখা, তোমাদের কাজকর্ম, তোমাদের স্কুলে উপস্থিতি অনুপস্থিতি, ফলাফল কি হচ্ছে, এই সবগুলো রেকর্ড কিন্তু থাকবে সবগুলো। তো আমরা আমাদের সব কিছু মিলে আমাদের মূল উদ্দেশ্য হলো তোমরা যাতে করে ভালো করে পড়াশোনা করে সুন্দর করে সচ্চরিত্রবান এবং দক্ষ মানব সম্পদে যেন তোমরা পরিণত হতে পারো, এটাই হলো আমাদের প্রত্যাশা। আমরা শুধু শিক্ষিত মানুষ আমরা চাই না, আমরা চাই সুশিক্ষিত মানুষ। আমরা চাই সুশিক্ষিত এবং দায়িত্বশীল মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ। যে মানুষ কৃতজ্ঞ থাকবে তার স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, কৃতজ্ঞ থাকবে তার পরিবারের প্রতি, তার বাবা মায়ের প্রতি, তার সমাজের প্রতি, তার দেশের প্রতি, সেই রকম দায়িত্বশীল মানুষ আমরা তৈরি করতে চাই। এবং সেই কারণে আমাদের বহুবিধ আমাদের পরিকল্পনা, চিন্তাভাবনা, কার্যক্রম কিন্তু আমাদের এখানে চলমান আছে। তোমরা তোমাদেরকে নিয়ে আমাদের অনেক ধরনের পরিকল্পনা আছে। তার মধ্যে একটি পরিকল্পনা আমি আজকে শেয়ার করি, সেটি হলো শিক্ষকরা আছেন, পরিচালনা পর্ষদে যারা আছেন তারাও আছেন, আপনারা অভিভাবকরাও আছেন, অনেকেই শিক্ষার্থীরাও আছেন। আমাদের বিদ্যানিকেতনের যে ক্লাসের যে সময়সূচি, এই সময়সূচিটাকে আমরা সকালটা আমরা শুরু করি মক্তবের মাধ্যমে, মক্তব দিয়ে আমরা শুরু করি। আমরা শেষটা করতে চাই জোহরের নামাজের মধ্য দিয়ে। আমরা ক্লাস শেষ করতে চাই কিসের মাধ্যমে? জোহরের নামাজের মধ্য দিয়ে।
যে তোমরা যারা আছো, আমাদের শেষ ক্লাস স্কুল ছুটি হবে, তার আগে এইখানে আমরা যে সুন্দর একটি এখানে দালান ঘর, একটা বিল্ডিং আমরা করে দিয়েছি, এই জায়গাটা আমরা উন্মুক্ত রেখেছি। একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য হলো যে এইখানে যেন আমাদের সংস্কৃতি, আমাদের ধর্ম, আমাদের কর্ম, এগুলো যেন আমরা প্র্যাকটিক্যাল এখানে আমরা যেন করতে পারি, আমরা করাতে পারি যেন। তাহলে আমরা খুব শীঘ্রই আমরা তোমাদেরকে জানিয়ে দিব যে আমরা স্কুলের সময়সূচিটা আমরা এমনভাবে নির্ধারণ করব যাতে করে জোহর নামাজটা এখানে পড়ে তারপরে তোমরা বাড়ি যাবা। তো এই ব্যাপারে আমরা সম্মানিত শিক্ষক যারা আছেন, অভিভাবক যারা আছেন, তাদের সকলের সহযোগিতা আমরা প্রত্যাশা করব। কারণ একটা বিষয় হলো যে যে কোনো জিনিস এমনি শেখা হলো একটা বিষয়, আর শেখাটাকে বাস্তবে যখন আমরা প্রতিফলিত করি তখন কিন্তু এটা সত্যিকারের শিক্ষা হয়। আমি পড়লাম যে নামাজ এভাবে নিয়ত করতে হয়, এভাবে ইকামত দিতে হয়, এটা মুখস্থ করলাম, কিন্তু এটা বাস্তবে যদি আমি আবার করি তাহলে এটা কিন্তু মনের মধ্যে এটা গেঁথে যাবে, এটা আর কোনোদিন আমরা ভুলবো না। তো সুতরাং এই পরিকল্পনা আমাদের আছে, আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ শুরু করব। আর যে সকল সাংস্কৃতিক কর্মকাণ্ড আমাদের আছে, যে সাধারণ জ্ঞান প্রতিযোগিতা, তারপর আমাদের যে একটি লাইব্রেরি আছে, মৌলভী আব্দুল করিম মাস্টার পাঠাগার ও প্রজ্ঞা কেন্দ্র, এই লাইব্রেরিতে অনেক বই আছে কিন্তু, হ্যাঁ অনেক বই আছে। তোমরা বইগুলো তোমরা পড়বা, বই তোমরা যেটা নিতে চাও তোমরা এন্ট্রি করে খাতায় এন্ট্রি করে বাড়িতে নিয়ে যাবা, পড়ে তারপর আবার দিয়ে যাবা। এই লাইব্রেরি কেন্দ্রিক কিন্তু আমাদের একটা ক্লাসও আমাদের আমরা রেখেছি এবার ডায়েরির মধ্যে, যে একটা ক্লাসই হচ্ছে সবার জন্যই লাইব্রেরি ক্লাস। এই লাইব্রেরি ক্লাসে তোমাদের সকলকে লাইব্রেরিতে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? কারণ লাইব্রেরি হলো জ্ঞানের ভান্ডার। এখানে যে বই পুস্তকগুলো আছে, এই বই পুস্তক তুমি যখন পড়বা তখন তোমার জ্ঞান বাড়বে, তোমার জানার শক্তি বাড়বে, পরিধি বাড়বে, তুমি অনেক জ্ঞানী হতে পারবা। সুতরাং এই লাইব্রেরির সুবিধাটা তোমরা সবাই গ্রহণ করবে এই প্রত্যাশা করছি। আর আমাদের যে ইসলামী সাধারণ জ্ঞান প্রতিযোগিতা আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন রহমতুল্লাহ আলাইহি, এটা দ্বিতীয়বারের মতো এবার আমরা করেছি, তৃতীয়বার এবার তৃতীয়বারের মতো এবার আমরা করেছি আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন রহমতুল্লাহ আলাইহি ইসলামী জ্ঞান প্রতিযোগিতা। ইসলামী জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম পবিত্র কোরআন শরীফের যে পাঁচটি আয়াত আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছিলেন, সেই পাঁচটি আয়াত হচ্ছে সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত। তিরিশতম পারার মধ্যে আছে সূরা আলাক। এই সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত জাবালে নূর, মক্কা শরীফে কাবা শরীফ থেকে খানিকটা দূরে মক্কা নগরীতে জাবালে নূর বা আলোর পাহাড়, সেই পাহাড়ের মধ্যে একটা গুহা, সেই গুহাটির নাম হচ্ছে হেরা গুহা। এই হেরা গুহাতে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় ধ্যানে মগ্ন থাকতেন। মানব জাতির মুক্তি কিভাবে হবে, এই অন্যায় অবিচার অত্যাচার থেকে মানুষ কিভাবে ফিরে আসবে, অন্ধকার থেকে আলোর পথে মানুষ কিভাবে ফিরে আসবে, সেই কারণে তিনি ধ্যানে মগ্ন হয়ে থাকতেন। এই জাবালে নূরে হেরা গুহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমি নিজে পবিত্র সেই হেরা গুহাতে আমি গিয়েছি, আমি সেখানে প্রবেশ করেছি, আমি কিছু সময় সেখানে অবস্থান করেছি, আমি দুই রাকাত নামাজ পড়েছি, অনুধাবন করবার চেষ্টা করেছি। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সেই হেরা গুহায় আমাদের মুক্তির জন্য ধ্যানে মগ্ন থাকতেন। কিভাবে মুক্তি আসবে? একটি পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন সদয় হয়ে পবিত্র কোরআন শরীফের সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল করলেন। এই হেরা গুহাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ধ্যানে মগ্ন ছিলেন, সেই অবস্থায় হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পবিত্র কোরআন শরীফের পাঁচটি আয়াত নিয়ে আসলেন। সেই পাঁচটি আয়াতের প্রথম শব্দটি হলো ইকরা। ইকরা, ইকরা শব্দের অর্থ কি? পড়ো, তুমি পড়ো। তার মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উদ্দেশ্যে সর্বপ্রথম যে নির্দেশনাটি দিয়েছেন, সেই নির্দেশনাটি হচ্ছে তোমরা পড়ো, ইকরা, পড়ো। কিন্তু পড়াশোনাটা কেমন পড়াশোনা হবে সেই কথা কিন্তু আল্লাহ বলে দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে, পড়ো তোমার প্রভুর নামে, আল্লাহর নামে, যিনি সৃষ্টি করেছেন, যিনি তোমাকে আমাকে আমাদের সকলকে সৃষ্টি করেছেন, সেই রবের নামে, সেই আল্লাহর নামে পড়াশোনা করো। তার মানে আমাদের পড়াশোনা হতে হবে এইরকম পড়াশোনা, যেই পড়াশোনা দিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে বুঝতে পারবো। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের একটা নেটওয়ার্ক তৈরি হবে, একটা কানেক্টিভিটি তৈরি হবে, সেই পড়াশোনা আমাদের করতে হবে। সেই পড়াশোনা করাটা হলো আমাদের প্রত্যেকের উপর ফরজ বা বাধ্যতামূলক। সেই কারণে আমরা পড়াশোনা করব। পড়াশোনার কিন্তু কোনো বয়স নাই, কোনো সময় নাই। একেবারে নবীজি বলেছেন যে দোলনা থেকে কবর পর্যন্ত বিদ্যা অর্জন করো, পড়াশোনা করতে হবে। আর পড়াশোনার মধ্যে যারা থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খুব পছন্দ করেন। নবীজি বলেছেন যে মানুষটি বিদ্যা শিক্ষার জন্য বের হয়েছে তার স্থান হলো জান্নাত, তাকে আল্লাহ জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তাইলে আমরা পড়াশোনা করব, ঠিক আছে? তাহলে আজকে এই পবিত্র রমজান মাসে আমাদের বিদ্যানিকেতনের যারা কৃতি শিক্ষার্থী, যারা বৃত্তিপ্রাপ্ত, তোমাদের যে বৃত্তি প্রদান করা হয়েছে তোমাদের সংবর্ধনা আমরা প্রদান করলাম। যারা আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন রহমতুল্লাহ আলাইহি তৃতীয় বার্ষিক ইসলামী সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছ, যারা পুরস্কার পাবে, সবার প্রতি আমাদের অনেক অনেক অভিনন্দন, শুভকামনা। এবং আমরা সবাই মিলে এমন একটি সুন্দর সমাজ আমরা তৈরি করব যে সমাজটা হবে সকলের জন্য আরামদায়ক, সকলের জন্য সুন্দর, সবাই ভালো থাকবে। শুধু মানুষ না, প্রত্যেকটা সৃষ্টি, প্রত্যেকটা সৃষ্টি, জীব জড়, প্রত্যেকেই ভালো থাকবে, এমন একটা সমাজ আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা মাটিতে এমনভাবে হাঁটবে না যে মাটি কষ্ট পায়। তার মানে মাটিও যেন কষ্ট না পায় সেই দিকেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, আল্লাহ বলেছেন। সুতরাং আমরা কাউকে কোনো কষ্ট দিব না, কোনো জড় বস্তুকেও কষ্ট দিব না, কোনো জীব কোনো প্রাণীকে তো কষ্ট দিবই না। সেই শিক্ষাটা আমরা হৃদয়ে ধারণ করব। আমরা সবাই সবাইকে ভালোবাসবো, এই প্রত্যয় আমরা ব্যক্ত করি। রমজান মাস বারো মাসের মধ্যে এটা শ্রেষ্ঠ মাস। এই মাস হচ্ছে একটা প্রশিক্ষণের মাস, একটা ট্রেনিংয়ের মাস। আমরা এখানে প্রশিক্ষণ নিচ্ছি যে কিভাবে মানে আত্মসংযম করতে হয়, কিভাবে নিজেকে সংযত করে রাখতে হয়, কিভাবে সহমর্মিতা, অন্যের প্রতি ভালোবাসা, অন্যের কষ্ট কিভাবে হৃদয়ে ধারণ করতে হয়, একজন মানুষ না খেয়ে থাকলে তার কি কষ্ট হয় সেটা যেন আমরা হৃদয়ে ধারণ করতে বুঝতে পারি, সেগুলো আমরা এই রোজার মধ্য দিয়ে আমরা কিন্তু প্র্যাকটিস করছি, আমরা শিক্ষা গ্রহণ করছি। এই শিক্ষার মধ্য দিয়ে আমরা প্রত্যেকেই প্রত্যেকের পাশে আমরা দাঁড়াবো, সকলের কষ্ট দূর করবার জন্য আমরা পাশে দাঁড়াবো। এবং সেই কারণে কি করতে হবে, নিজেকে তৈরি করতে হবে, পড়াশোনার মধ্য দিয়ে নিজেকে তৈরি করতে হবে, যাতে করে তোমার দৃষ্টিটা সুন্দর হয়, স্বচ্ছ হয়, ভালো হয়, সবাইকে যেন আমরা ভালোবাসতে পারি। তো সবার প্রতি অনেক শুভকামনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।